পালাবো না। কোথায় পালাবো?
বিখ্যাত ব্যক্তিদের উক্তি নিয়ে বাজারে শত শত বই থাকলেও নির্বোধের মতো উক্তি এই শিরোনামে বাজারে কোনো বই আপনি খুঁজে পাবেন না, না থাকাটাই বরং স্বাভাবিক। কিন্তু নির্বোধের মতো উক্তি সৃষ্টির সেরা জীব মানুষ যে কখনো করেনি সেটা বলাটাও ভুল হবে, বরং বহুবারই করেছে। আজকের ভিডিওতে আমরা এমন 10টি উক্তি নিয়ে কথা বলবো যা সর্বকালের সেরা নির্বোধের মতো উক্তি হিসেবে পরিচিত। আমেরিকায় একটা প্রতিষ্ঠান রয়েছে ডিজিটাল ইকুইপমেন্ট কর্পোরেশন নামে। সেই প্রতিষ্ঠানের সিইও কেনেথ ওলজেন 1977 সালে তিনি বলেছিলেন, সবার বাড়িতে একটি করে কম্পিউটার থাকার কোনো মানেই হয় না। বুঝতেই পারছেন যে তার কাজই ছিল ডিজিটাল যন্ত্রপাতি নিয়ে, অথচ তিনি বলছেন এমন অদূরদর্শী কথা, যেখানে বর্তমানে কম্পিউটার ছাড়া মানুষের জীবন আর নৌকা ছাড়া বৈঠা একই কথা। প্রথম বিশ্বযুদ্ধের কমান্ডার এবং ফ্রান্সের সামরিক বাহিনীর একজন ছিলেন মার্শাল ফার্দিনান্দ ফস। তিনি 1911 সালে বলেছিলেন, এরোপ্লেন চিত্তাকর্ষক খেলনা, তবে এগুলোর সাধারণ কোনো মূল্য নেই। অথচ দেখুন বর্তমানে সব দেশে এরোপ্লেন সাধারণ মূল্য ছাপিয়ে অসাধারণ মূল্যবান বাহন তো হয়েছেই, পাশাপাশি বিমান বাহিনী নামে আলাদা একটা সামরিক বাহিনীও রয়েছে সব দেশে। ভাবুন কতটা নির্বোধের মতো এবং অদূরদর্শীর মতো উক্তি ছিল এটা। বিখ্যাত বিজ্ঞানী doctor Lee de Forest, Orion tube যার হাতে আবিষ্কার হয়েছিল। এছাড়াও তার নামে বিশ্বব্যাপী 300টিরও বেশি আবিষ্কারের পেটেন্ট ছিল। রেডিও আবিষ্কারের জন্যও গুরুত্বপূর্ণ অবদান ছিল বলে তাকে রেডিওর জনক বলেও মূল্যায়ন করেন অনেকেই। তিনি 1967 সালের 25শে ফেব্রুয়ারি বলেছিলেন, বিজ্ঞানে যতই উন্নতি হোক না কেন মানুষ কোনোদিন চাঁদে পৌঁছাতে পারবে না। অথচ ইন্টারেস্টিং ব্যাপার হলো, এই কথা বলার মাত্র 2 বছর পর 1969 সালের 20শে জুলাই নীল আর্মস্ট্রং প্রথম মানুষ হিসেবে চাঁদের বুকে পা রাখে। একজন প্রখ্যাত বিজ্ঞানী হওয়া সত্ত্বেও এমন অদূরদর্শী মন্তব্যের জন্য তাকে বেশ সমালোচনার ঝক্কিও সামলাতে হয়েছে। আরও ইন্টারেস্টিং ব্যাপার কি জানেন? চাঁদের মিশনগুলোতে স্পেসক্রাফটের সাথে যোগাযোগের জন্য রেডিও সিগন্যালকে ব্যবহার করা হতো। আমেরিকার বিখ্যাত চলচ্চিত্র প্রযোজনা প্রতিষ্ঠান 20th century studios এর প্রতিষ্ঠাতা ছিলেন ডেরিল এফ জানুক। 1946 সালে তিনি বলেছিলেন, চালু হবার 6 মাসের মধ্যে টেলিভিশন তার বাজার ধরে রাখতে পারবে না, লোকে প্রতি রাতে একটি প্লাইউডের বাক্সের দিকে তাকিয়ে থাকতে থাকতে ক্লান্ত হয়ে যাবে। কিন্তু এরপর থেকে আজ অবধি টেলিভিশন কতটা গুরুত্বপূর্ণ সেটা বলার অপেক্ষা রাখে না। বিশেষ করে এদেশে ইন্টারনেট শাটডাউনের পর আমাদের কাছে আরো গুরুত্বপূর্ণ এলিমেন্ট হয়ে ধরা দিয়েছিল এই বোকা বাক্সটি, এবং সেটাও ওই কথা বলার প্রায় 80 বছর পরেও। ডেক্কা রেকর্ডস, যার কাজ ছিল মিউজিক নিয়ে, 1962 সালে মিউজিক ব্যান্ড দল দ্য বিটলসকে তাচ্ছিল্য করে ডেক্কা রেকর্ডসের পক্ষ থেকে বলা হয়েছিল, ওদের শব্দ আমার পছন্দ হয়নি, গিটার গ্রুপের কোনো ভবিষ্যৎ নেই। কিন্তু কথা তো কথার জায়গায় রয়ে গেছে। অন্যদিকে গিটার হয়ে উঠেছে বর্তমান মিউজিকের এক অন্যতম অনুষঙ্গ। আর বিটলস ব্যান্ডের কথা কি বলবো, একটা ইন্টারেস্টিং তথ্য দেই, মানুষের প্রথম ফসিল আবিষ্কৃত হয় ইথিওপিয়াতে, যেটার নাম দেওয়া হয়েছিল লুসি, এবং এই লুসি নামটি এসেছে বিটলসের একটি গান Lucy in the sky with diamonds গানটি থেকে। কারণ হলো ফসিল খনন করার সময় বিটলসের এই গানটি সেখানে সবচেয়ে বেশিবার শোনা হয়েছিল।
আমেরিকার লস অ্যাঞ্জেলসের একজন medical surgeon doctor Ian G McDonald 1969 সালের 12ই নভেম্বর নিউ ইয়র্ক পত্রিকায় বলেন, বেশিরভাগ মানুষের জন্য তামাক একটি মঙ্গলজনক প্রভাব রাখবে। বর্তমান সময়ে দাঁড়িয়ে মঙ্গলজনক প্রভাব তো দূরের কথা, খুঁজলে তামাকের একটা গুণও পাওয়া যাবে কিনা সন্দেহ। নাম্বার 4, এই টেলিফোন যন্ত্রটি যোগাযোগের ক্ষেত্রে অনেক ব্যর্থতার প্রমাণ দিচ্ছে, এটির আমাদের কাছে কোনো মূল্য নেই। ওয়েস্টার্ন ইউনিয়ন ইন্টারঢাল মেমো 1976 সালে বলেছিল এমন কথা। অথচ টেলিফোন যোগাযোগের জন্য যে কতটা মূল্যবান একটা যন্ত্র হয়ে উঠেছে তা বলার অপেক্ষা রাখে না আজকাল। ইনফ্যাক্ট এখন আপনি এই ভিডিওটি যে স্মার্টফোন দিয়ে দেখছেন তা আবিষ্কারের পেছনে এই টেলিফোন প্রযুক্তির বিশাল প্রভাব ছিল, সেটা নিঃসন্দেহে আপনিও স্বীকার করবেন। বিখ্যাত জ্যোতির্বিদ টলেমির নাম তো নিশ্চয়ই শুনেছেন। দ্বিতীয় শতকে তিনি বলেছিলেন, পৃথিবী ব্রহ্মাণ্ডের কেন্দ্রবিন্দু। টলেমির এই উক্তিটি অতটাও নির্বোধের মতো উক্তির তালিকায় রাখা যায় না আসলে। কারণটা হলো, দ্বিতীয় শতকে মহাকাশকে বিস্তারিতভাবে এক্সপ্লোর করার জন্য না ছিল আজকের মতো আধুনিক টেলিস্কোপ, না ছিল অ্যাডভান্স টেকনোলজি। অর্থাৎ সে সময় বিশ্ব ব্রহ্মাণ্ড নিয়ে এরকম কথা বলাটা আশ্চর্যের কিছু না। যাই হোক, 5ই জুলাই 1976 সালে রাজা তৃতীয় জর্জ আমেরিকার স্বাধীনতা দিবসের দিন বলেছিলেন, আজ গুরুত্বপূর্ণ কিছু ঘটেনি। একটা জাতির স্বাধীনতা দিবসকে তিনি গুরুত্বপূর্ণ মনে করতেন না। বেঁচে থাকলে তাকে প্রশ্ন করা যেত, তাহলে আপনার কাছে গুরুত্বপূর্ণ ঘটনা কি হতে পারে? নাম্বার 1, যা আবিষ্কার হওয়ার তা আবিষ্কার হয়ে গেছে, নতুন আবিষ্কার হওয়ার মতো কিছু বাকি নেই। 1899 সালে চার্লস এইচ ডুয়েল এই মন্তব্যটি করেছিলেন, যিনি কিনা ছিলেন ইউএস কমিশনার অফ পেটেন্ট। অর্থাৎ তার কাজই ছিল নতুন নতুন আবিষ্কার ও আবিষ্কারকের তথ্য সংগ্রহে রাখা এবং পেটেন্ট দেয়া। যাই হোক, একটা জিনিস খেয়াল করলে দেখবেন যেসব উক্তির কথা এতক্ষণ ধরে বলেছি সবগুলোই করেছেন নিজ নিজ সেক্টরের মানুষজন। অর্থাৎ এর থেকে একটা জিনিস তো ক্লিয়ার হওয়াই যায় যে সবাই নিজ নিজ সেক্টরে দূরদর্শিতার প্রমাণ সবসময় দিয়ে উঠতে পারেন না। যাই হোক, এই কথার প্রেক্ষিতে একটা ফ্রি নির্বোধের উক্তি দিয়ে ভিডিওটির ইতি টানবো। ও আচ্ছা, তার আগে একটু বলে নেই যে এতক্ষণ যেগুলো বললাম সেগুলো ছিল নির্বোধের মতো উক্তি, অর্থাৎ উক্তিটা ছিল নির্বোধের মতো, কিন্তু যে উক্তিটা করেছে সে নির্বোধ নাও হতে পারে। আর এখন যেটা বলবো সেটা হলো এক স্বৈরাচারী শাসকের নির্বোধেরই উক্তি।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
দাঁড়ান যাই না, আর একটা নির্বোধের মতো উক্তি আছে।
পালাবো না। কোথায় পালাবো?
যাই হোক, কে পালায় বা না পালায় জানি না, তবে এনারা আবার ক্ষমতায় আসলে আমাকে যে পালাতে হবে তা এই ভিডিওর পরে একদম নিশ্চিত। তবে পালানোর আগে আপনার আমার নিশ্চয়ই বহুবার দেখা হবে। তো সেই পালানোর আগ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং Curious Amit এর সাথে থাকুন।